হরে কৃষ্ণা। গুন্ডিচা মন্দির মার্জন কবে পড়েছে দু হাজার চব্বিশ সালে? এই দিন আমাদের কি করা উচিত? গুন্ডিচা দেবী কি কে ছিলেন? এই দিনের কি মাহাত্ম্য রয়েছে? আজকে এই সব বিষয় নিয়ে আলোচনা করব, সাথে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণা ফ্রেন্ডস, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায়। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। গুন্ডিচা মন্দির মার্জন তোমরা অনেকেই হয়তো শুনেছে শুনেছো বা অনেকে জানেও না গুন্ডিচা মন্দির মার্জনের ব্যাপারে। তো সর্বপ্রথম গুন্ডিচা দেবী কে ছিলেন? গুন্ডিচা দেবী ছিলেন ব্রহ্মার বংশ পরম্পরায় এসেছেন ইন্দ্রদ্যুম্ন মহারাজ, তার স্ত্রী ছিলেন। ইন্দ্রদ্যুম্ন মহারাজের স্ত্রী ছিলেন গুন্ডিচা দেবী। তো ইন্দ্রদ্যুম্ন মহারাজ আমরা সবাই জানি উনি জগন্নাথ দেবজিকে স্বপ্নে, জগন্নাথ দেবের স্বপ্নে আদেশ পেয়ে জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা করেছেন পুরীতে, যেটা রয়েছে উড়িষ্যায় জগন্নাথ মন্দির। তো তিনি স্বপ্নে আদেশ পেয়ে জগন্নাথজিকে প্রতিষ্ঠা করেছিলেন। তো মন্দির যখন বানিয়েছিলেন তো তখন জগন্নাথ খুব খুশি হয়েছিলেন ওনার উপরে। তো তখন বলেছিলেন তোমার কি লাগবে তুমি বলো, একটা বর চাও। তখন ইন্দ্রদ্যুম্ন মহারাজ বললেন যে আমার একটা খুব ইচ্ছা আছে। বলছে কি ইচ্ছা? বলছে আমার ইচ্ছা আছে আমার যেন কোনো সন্তান না হয়, আমাকে এই বরদানটা দিন। কারণ উনি মনে ভেবেছিলেন যে আমার যদি সন্তান হয়, যেটা বাস্তব, যেটা হয় হয়েই থাকে, যে আমার যদি কোন কোনো সন্তান হয় ভবিষ্যতে ইন ফিউচার, ও এই মন্দিরে আধিপত্য দেখাবে যে না এটা আমার বাবা করেছে, তারপরে বাবার পরে নাতিপুতি হবে, ওরা বলবে যে এটা আমার দাদুর, মানে এটা যেন কারো পার্সোনাল নিজস্ব মন্দির না থাকে, এখানে যেন সবাই আসতে পারে, কেউ যেন নিজের আধিপত্য এখানে স্থাপিত না করতে পারে যে আমার এটা, আমার যেন কেউ না বলতে পারে, সবার মন্দির যাতে হয় এটা, সবাই যেন এখানে এসে দর্শন করতে পারে। তো তার জন্য গুন্ডিচা দেবী তখন একটু দুঃখিত হয়েছিলেন, কারণ মা তো যতই হোক মায়ের একটা সন্তান না থাকলে মায়ের মনে আনন্দ লাগে না। তো তার জন্য গুন্ডিচা দেবী খুব দুঃখিত ছিলেন তখন। তখন জগন্নাথ যে আস্বাদন আশ্বাস দিয়েছিলেন ওনাকে, গুন্ডিচা দেবীকে, যে তুমি কে বলেছে তোমার সন্তান নেই, আমি আছি তো, তুমি আমার মাসি আজ থেকে। তো মা মাসি তো সমানই, মা আর মাসির মধ্যে কোনো পার্থক্য নেই। তো আমি কথা দিচ্ছি আমি প্রত্যেক বছর তোমার বাড়িতে বেড়াতে আসবো। তার জন্য এখানে তোমরা যদি জগন্নাথ পুরী মন্দিরে গিয়ে থাকো, দেখো তার একটু পরে ওইদিকে আছে গুন্ডিচা মন্দির, জগন্নাথের মাসি বাড়ি বলা হয়। তো তখন থেকেই এই পরম্পরা চলে আসছে, প্রতি বছর জগন্নাথজি নিজের মাসির বাড়িতে বেড়াতে যান। তো তার জন্য, আর যে গুন্ডিচা মন্দির সেটা হচ্ছে সুন্দরাচল। সুন্দরাচল মানে অভিন্ন বৃন্দাবন। তো জগন্নাথজি নীলাচল ধাম থেকে, নীলাচল হচ্ছে দ্বারকা ধাম, তো নীলাচল ধাম থেকে সুন্দরাচল ধামে যান, মানে দ্বারকা ধাম থেকে বৃন্দাবন ধামে যান ভক্তদেরকে আনন্দ দেওয়ার জন্য। আর যে বৃন্দাবনের সমস্ত ভক্তরা যে বিরহে কাতর হয়েছিলেন সবাইকে দর্শন দেওয়ার জন্য, ঠিক আছে। তো অভিন্ন সুন্দরাচল মানে গুন্ডিচা মন্দির হচ্ছে অভিন্ন বৃন্দাবন, আর নীলাচল ধাম হচ্ছে অভিন্ন দ্বারকা ধাম, ঠিক আছে। তো এটা ক্লিয়ার হয়ে গেল। তো গুন্ডিচা দেবীর মন্দিরে ওইখানে যায় জগন্নাথ প্রত্যেক বছর রথে চড়ে।
তো তার জন্য এই গুন্ডিচা মার্জন হচ্ছে রথের আগের দিন। এই বছর পড়েছে ছয় জুলাই, সাত তারিখে রথযাত্রা রবিবার, আর শনিবার হচ্ছে গুন্ডিচা মন্দির মার্জন। তো প্রভু যেহেতু আসবে জগন্নাথজি, তার আগে ভক্তরা মন্দিরটাকে পুরো মাসি বাড়িটাকে মানে পুরো পরিষ্কার করে। আমরা যেমন কি করি, আমাদের বাড়ি যদি কোনো স্পেশাল স্পেশাল কেন কোনো অতিথি যদি আসে তো তখন আমরা ঘর দুয়ারটা অন্য সময় যেতটুকুই পরিষ্কার করি, যখন কেউ আসে তখন আরও বেশি ভালো করে ক্লিন করে নিই বাড়িটাকে, তাই তো? তো সেম প্রসেস হচ্ছে এটাই যে জগন্নাথের আসার আগের দিন গুন্ডিচা মন্দির মার্জন করা হয়, তারপরে জগন্নাথের দর্শন হয়, নবযৌবন দর্শন। কিন্তু এই বছর শুধুমাত্র এই বছরের জন্য জগন্নাথ পুরীতে যেদিন রথ সেই দিনই দর্শন হবে জগন্নাথের। কোনো একটা কারণ রয়েছে হয়তো, তো শুভ মুহূর্তের ব্যাপার থাকে তো, তো তার জন্য। তো এই মধ্য শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যখণ্ডের দ্বাদশ অধ্যায়ে উল্লেখ রয়েছে যে শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং নিজের ভক্তদেরকে সঙ্গে নিয়ে গুন্ডিচা মন্দির মার্জন করেছিল। সেটা চৈতন্য চরিতামৃতে উল্লেখ আছে, তো সেটা আমি কালকে পাঠ করব, ঠিক আছে? তো ওটা আমি তো এখানে আনিনি চৈতন্য চরিতামৃতটা, তো বাড়িতে রয়েছে, সেটা আমি কালকে পাঠ করব, তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। পুরো গত বছর আমি পড়েছিলাম যে পুরো উল্লেখ রয়েছে ক ঘটি জল দিয়ে পরিষ্কার করেছে, কতগুলো ঝাড়ু লেগেছিল, কতজন ভক্তরা মিলে করেছিল। মানে ভক্তরা বলছিলেন, চৈতন্য মহাপ্রভু যখন পরিষ্কার করতে যাচ্ছেন তখন ভক্তরা বলছেন না, রাজা আদেশ দিয়েছেন যে আমরা আপনার সেবা করতে এসেছি, তো আপনি এগুলো করবেন না, আপনি আমাদেরকে নির্দেশ দেন যে কিভাবে কি করতে হবে। চৈতন্য মহাপ্রভু বলছেন না, আমিও করবো। উনি স্বয়ং ভগবান হয়ে ওই গুন্ডিচা মন্দির মার্জন করেছিলেন জগন্নাথ দেবের জন্য, মানে নিজে করে আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে আমাদের কিভাবে গুন্ডিচা মন্দির পরিষ্কার করা উচিত। তো গুন্ডিচা মন্দির তোমরাও যদি নিকটবর্তী যে কোনো ইস্কন মন্দিরে যেতে পারো, বা যেখানে জগন্নাথজি যান প্রত্যেক বছর মাসি বাড়ি, আমাদের যেমন পাশের বাড়ি মন্দিরে জগন্নাথ আসেন, তো আমরা কালকে ওইখানে গিয়ে পরিষ্কার করব। আর যদি না যেতে পারো মাসি বাড়ি, কোনো সমস্যা নেই, বাড়িতেই তোমরা নিজের সবার বাড়িতেই তো নিশ্চয়ই ভগবানের সিংহাসন রয়েছে, তো সেই সিংহাসনটা সুন্দর করে ঝেড়ে পুছে মুছে একদম সুন্দর করে পরিষ্কার করবে। তারপরে ওই ঘরটা, যেই ঘরের মধ্যে ভগবানজি রয়েছেন, পুরো ঘরটা সুন্দর করে পরিষ্কার ধুয়ে ফেলবে, ঠিক আছে, একদম সুন্দর করে পরিষ্কার করবে। এটা করলে কি হয়, চৈতন্য মহাপ্রভু নিজেই বলেছেন চেত দর্পণ মার্জনম। এটা করলে চিত্ত দর্পণ, মানে আমাদের যে চিত্তরূপী দর্পণ রয়েছে, দেখো আমরা যদি আয়নায় মুখ দেখতে যাই তো আয়নাটা যদি পরিষ্কার না হয় তাহলে আমরা কিন্তু নিজের মুখটা ক্লিয়ার দেখতে পারবো না, তাই না? তো সেই আয়নাটা পরিষ্কার করতে হবে। সেম আমাদের যে এই হৃদয়টা, এটা আয়নার মতো রয়েছে, ঠিক আছে, আয়না। তো আয়নাটা এত নোংরা হয়ে গেছে, পুরো নোংরায় ধুলো কণা জমে গেছে। তো কেউ বলতে পারে হৃদয়ের মধ্যে আবার ধুলো কণা, হ্যাঁ অবশ্যই, আমাদের জন্ম জন্মান্তরের যে পাপগুলো সেগুলো ধূলিকণা রূপে এখানে আবর্জনা হয়ে রয়েছে, মানে পুরো আয়নাটাকে পুরো ঢেকে দিয়েছে নোংরায়। তো সেই আয়নাটাকে আমাদের পরিষ্কার করতে হবে হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করার মাধ্যমে। তারপরে এই মন্দির, গুন্ডিচা মন্দির পরিষ্কার করলে আমাদের এই চেত্ত দর্পণা মার্জন হয়ে যাবে, একদম পরিষ্কার হয়ে যাবে। তখন আমরা নিজের অস্তিত্ব, যে আমি কে, আমার মধ্যে কে রয়েছেন? স্বয়ং ভগবানের অবস্থান রয়েছে আমাদের হৃদয়ে। তো সেইগুলো আমরা ক্লিয়ারলি দেখতে পারবো যে আমাদের তাহলে কি করা উচিত, কি করা উচিত না। হৃদয় যদি আমাদের পরিষ্কার না হয়, ক্লিয়ার যদি আমরা না দেখতে পারি, না বুঝতে পারি যে আমাদের কি কর্ম করা উচিত, কি কর্ম করা উচিত না, তাহলে তো আমরা সেই অন্ধের মতো এগিয়ে যাব এগিয়ে যাব, কাজের কাজ আর কোনো করলাম না, তাই না? তো এর জন্য খুব মানে পরিষ্কার অবশ্যই করবে তোমরা, তাহলে ওই জন্ম জন্মান্তরের পাপগুলো থেকে আমরা রক্ষা পাবো। চিত্তরূপী যে দর্পণটা সেটা পরিষ্কার হয়ে যাবে। তো তোমরা অবশ্যই কিন্তু এই দিন কিন্তু অবশ্যই পালন করবে। আর যদি ইস্কন মন্দিরে আসতে চাও তাহলে সকাল ছটার মধ্যে চলে আসবে, ঠিক আছে? ছটা থেকে আটটা পর্যন্ত মোটামুটি গুন্ডিচা মন্দির মার্জন করা হয়, পয় পরিষ্কার করা হয়। আর শুধু এই দিনই কেন, যখন সুযোগ পাবে, এই নয় যে বছরে একদিন মানে একদিনই আমরা মন্দির পরিষ্কার করতে যাব, একদমই না। যখন টাইম পাবে, মাসে একবার যে কোনো মন্দিরে গিয়ে, সে যে কোনো, শুধু যে ইস্কন মন্দির তা নয়, যে কোনো মন্দিরে গিয়ে তোমরা মন্দিরটাকে একটু পরিষ্কার করে ধুয়ে দিয়ে আসবে, একটু মুছে দিয়ে আসলে, একটু ঝাড়ু লাগিয়ে দিয়ে আসলে, ঠিক আছে? একটু যে যা মাকড়সার জ্বালাগুলো থাকে বাইরে ওইগুলো পরিষ্কার করে দিয়ে আসলে, তো মানে যখন টাইম পাবে, ঠিক আছে? তো তাহলে কি হবে, কারণ আমাদের তো অল্প ধুলিকণা না আমাদের হৃদয়ের মধ্যে, যে বছরে একদিন পরিষ্কার করলে যে আমাদের এই চেতদপি যে মার দর্পণটা সেটা মার্জন হয়ে যাবে, একদমই না। অনেক ধুলিকণা জমে গেছে, তো আস্তে আস্তে যাক, আস্তে আস্তে পরিষ্কার হবে। তো তার জন্য আমাদের সব সময় যখনই সুযোগ পাবো ভগবানের মন্দির পরিষ্কার করব। নিজের বাড়িতে, মন্দিরে না যেতে পারলে নিজের বাড়িতে তো ভগবান রয়েছে, তো সেই সিংহাসনটা যখনই সময় পাবে পরিষ্কার করে নেবে। পনেরো দিনে একদিন করবে, বা সপ্তাহে একদিন করবে, বা মাসে একবার করবে, ঠিক আছে? এভাবে পয় পরিষ্কার করবে। তো আগামীকাল হচ্ছে গুন্ডিচা মন্দির মার্জন, তো অবশ্যই কিন্তু সবাই এই দিনটা একদম ভক্তি সহকারে পালন করবে। পালন করবে কি মতলব পরিষ্কার করবে, ঠিক আছে? তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর কালকে চৈতন্য চরিতামৃত থেকে আমি পাঠ করবো ওটা, হ্যাঁ, চৈতন্য মহাপ্রভু কীভাবে গুন্ডিচা মন্দির পরিষ্কার করেছিলেন, কি দিয়ে পরিষ্কার করেছিলেন, ভক্তদেরকে কি নির্দেশ দিয়েছিলেন যে এটা পরিষ্কার করলে কি লাভ হয়, সেটা আমি কালকে পাঠ করব। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, কৃষ্ণ ভাবনাময় হয়ে কৃষ্ণের সেবায় যুক্ত থাকবে। হরি বল।